দক্ষিণ দিনাজপুর জেলার কুশমন্ডি ব্লকে কুশমন্ডি ব্লক প্রশাসন ও কুশমন্ডি পঞ্চায়েতের উদ্যোগে স্বচ্ছ ভারত মিশন গ্রামীণ কর্মসূচি পালিত হলো। আজ কুশমন্ডি বাজারে নোংরা আবর্জনা সাফাই অভিযান করলেন কুশমন্ডি ব্লকের জয়েন্ট বিডিও মোহাম্মদ জাইরুল ইসলাম, কুশমন্ডি ব্লক পঞ্চায়েত দপ্তর আধিকারিক জিয়াউর রহমান, কুশমন্ডি পঞ্চায়েত উপপ্রধান ওম প্রকাশ ঝা। এছাড়াও উপস্থিত ছিলেন কুশমন্ডি ব্লকে ভিআরপি কর্মীরা। এ বিষয়ে কুশমন্ডি ব্লকে জয়েন্ট বিডিও মোহাম্মদ জাইরুল ইসলাম বলেন, আজ ভারত সরকার স্বচ্ছ মিশন গ্রামীণ সাফাই অভিযান কুশমন্ডি ব্লক অফিস চত্বরে এবং কুশমন্ডি বাজারে নোংরা আবর্জনা সাফাই করা হলো। উপকৃত হবেন সকল কুশমন্ডিবাসী। কুশমন্ডি পঞ্চায়েত উপপ্রধান ওম প্রকাশ ঝা বলেন, দীর্ঘদিন ধরেই কুশমন্ডি বাজারে নোংরা আবর্জনা থেকে দুর্গন্ধ বের হয়েছিল। পরিষ্কার করায় খুশি সাধারণ মানুষ এবং সাধারণ মানুষ এতে উপকৃত হবেন।
আজকে স্বচ্ছ ভারত মিশন গ্রামীণ, আমরা সবাই জানি এটা একটা ভারত সরকারের প্রজেক্ট।
হুম।
মানে মূল উদ্দেশ্য, এর মোটো হচ্ছে বা উদ্দেশ্য হচ্ছে যে ওডিএফ সাস্টেনেবিলিটি বজায় রেখে ভারতকে স্বচ্ছ ভারত গড়ে তোলা। তো আজকে পশ্চিমবঙ্গ সরকারের পঞ্চায়েত ও গ্রামোন্নয়ন দপ্তরের নির্দেশে আজ আঠেরো তারিখ থেকে, মানে eighteen September to second October স্বচ্ছতা হি সেবা এই একটা ক্যাম্পেন মোডে, এই থিম এই থিমের ক্যাম্পেন মোডে এই পুরো এইটিন সেপ্টেম্বর থেকে সেকেন্ড অক্টোবর অবধি বিভিন্ন অ্যাক্টিভিটির মধ্য দিয়ে আমাদের এই কর্মসূচি চলছে। আজকে আমরা আজকের দিনটা আমাদের ব্লক এলাকায় যত হাট মার্কেট, কুশমন্ডি ব্লকের অধীনে যত হাট মার্কেট আছে, বিভিন্ন পাবলিক কংগ্রেশন যেখানে হয়, কংগ্রেশন যেখানে হয়, মানুষ অনেক জড়ো হয়, জমায়েত হয়, যেখানে অনেক ওয়েস্ট হয়, সেগুলো ক্লিনলিনেস ড্রাইভ চলছে, অর্থাৎ পরিষ্কার অভিযান চলছে। তো আমাদের বিভিন্ন গ্রাম পঞ্চায়েতে, গ্রাম পঞ্চায়েতের স্তরেও এগুলো কাজ শুরু হয়ে গেছে। ইভেন ইনস্টিটিউশন লেভেল, অর্থাৎ সরকারি অফিস যেগুলো আছে, স্কুল, সরকারি অফিস, সেগুলোতেই এই ক্লিনলিনেস অভিযান চলছে আজকে। এর মধ্য দিয়ে আমরা এই কর্মসূচিটা পালন করছি।
ধন্যবাদ।
অনেক দিনকারই ছিল যে নোংরাগুলো জমে একটা গন্ধ, দুর্গন্ধ ছড়াতো।
হুম।
আমরা হাট মালিক কর্তৃপক্ষের কাছেও বলেছি, বলার পর আমরা এখন পঞ্চায়েত থেকে উদ্যোগ নিয়ে গ্রাম পঞ্চায়েত ও আমাদের বিডিও ম্যাডামের উদ্যোগে এই সাফাই অভিযান চলছে।
হুম। হুম।
তো খুশি খুব যে এই পরিষ্কার হওয়াতে সবাই খুশি।
কুশমন্ডি থেকে দিলদার আলীর রিপোর্ট, কুলিক নিউজ।